আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে জাপানি টেকনোলজি একটি হাই কোয়ালিটির লাইট নিয়ে চলে আসলাম। ভাই এটার মানে কি বলবো, বলার ভাষা নাই। এটা দেখেন, আপনার প্রথমেই বলি, এটার 3000 মিটার রিয়েল রেঞ্জ, ঠিক আছে? 3000 মিটার মানে 3 কিলো দূরে যাবে। যাই হোক, এটা জাপান টেকনোলজি একটা লাইট। আর এটা হচ্ছে আপনার ব্যাটারি অ্যাম্পটা হচ্ছে 10,000। আমি যদি একটু খুলে দেখে এটার সাথে কি কি পাচ্ছেন, একটি ব্যাটারি পাবেন, একটি লাইট পাবেন, একটি চার্জার পাবেন, এখানে একটি ম্যানুয়াল পাবেন, একটি ওয়ারেন্টি কার্ড পাবেন। তো বিসমিল্লাহ বলে আমি যদি প্রথমে একটু লাইটটা দেখাই, এই যে লাইটটা দেখেন কত গর্জেস সুন্দর একটি লাইট, হ্যাঁ, ডিজাইন ফুল লাইট, ঠিক আছে, কত সুন্দর যারা চাচ্ছিলেন। আর এটা হচ্ছে ফুল স্টিল বডি, লাইটটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটার ব্যাটারিটা যদি একটু দেখাই বিসমিল্লাহ বলে, ও 1000 এমএজ একটি বিগ ব্যাটারি, 10,000 এমএজ একটি বিগ ব্যাটারি দেওয়া হয়েছে, 5 ব্যাটারি সাইজের। ভাই অনেকে চাচ্ছিলেন যে ভালো মানের একটি লাইট, ভালো মানের একটি ব্যাটারি, ভালো মানের চার্জ থাকবে ইনশাল্লাহ, একের মধ্যে সব। আমি বিসমিল্লাহ বলে যদি একটু লাইটটা জ্বালায় দেখাই, এই দেখেন ভাই, যারা চাচ্ছিলেন যে নিখুঁত একটি আলো, হ্যাঁ নিখুঁত একটি আলো দরকার, ঠিক আছে, তো আপনারা যারাই চাচ্ছেন আমাদের কাছ থেকে এই পণ্যটা ক্রয় করতে পারেন, ঠিক আছে। আলোটা দেখেন কত ক্লিয়ার, হ্যাঁ ফুল ক্লিয়ার রেঞ্জ একটি আলো, ঠিক বিসমিল্লাহ। এই দেখেন ভাই, আপনারা যারা চাচ্ছেন লং টাইম মাছ ধরবেন, 5 6 7 ঘন্টা ইনশাআল্লাহ একটানা মাছ ধরবেন, ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটার দূরত্ব হচ্ছে আপনার 3 কিলো লেখা আছে, হ্যাঁ 3 কিলো এটার মধ্যে লেখাই আছে, 3000 মিটার, হ্যাঁ। আর এটা জাপান টেকনোলজি একটা লাইট, জাপান টেকনোলজি। আজকে এটা ধামাকা অফার করবো ইনশাআল্লাহ। কত দিব বলেন? যারা নেবেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে প্রবাসী ভাইদের জন্য সবাইকে সুখবর দিলাম ইনশাআল্লাহ, মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা, 10,000 এমএজ একটি বিগ ব্যাটারি লাইট। লাইটটা দেখেন কত বড়, প্রায় এক হাত, এক হাতের থেকে একটু ছোট, দেখেন এক হাতের থেকে একটু ছোট লাইটটা, মাশাআল্লাহ, ঠিক আছে, এক হাতের থেকে 4 আঙ্গুল ছোট। আর লাইটটা ওঠ হবে আপনার প্রায় 400 গ্রাম, হ্যাঁ। তো বরাবরের মতো বড় দিই, প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফে ইলেকট্রনিক্স, আর আমাদের একটি রবি নাম্বার 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা আমরা দিয়ে দিব। একটা নাম্বার হচ্ছে 01908155137, এটা শুধু অনলি ইমো আছে। তো যারা চাচ্ছিলেন একটি বিশ্বাসী শপ, যে ভাই আমরা একটা ভালো মানের লাইট খুঁজতেছি, ভালো লাইট দরকার, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দিতে নেবেন। এই দেখেন জাপানি টেকনোলজি লেখা। তো যাদের লাগবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100। প্রোডাক্টের দাম হচ্ছে 2750, ডেলিভারি চার্জটা আলাদা প্রদান করতে হবে। ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স আগে পাঠিয়ে দিতে হবে ভাইয়া। আমরা এখান থেকে মাল কনফার্ম করে ইনশাল্লাহ ছেড়ে দেবো। আপনাদের আটা নয় ইনশাল্লাহ মাইট যাবে না, উপর আল্লাহ নিচে আমি সাক্ষী রেখে বলছি ইনশাল্লাহ আটা নাও আপনাদের এদিক ওদিক হবে না ইনশাআল্লাহ। আর ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে সময় লাগবে আমাদের 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো লাইটটা দেখেন আরেকবার কোয়ালিটি যদি দেখাই, আলোটা যদি দেখাই, বিসমিল্লাহ, খুব কোয়ালিটি ফুল, হ্যাঁ। তো আমি মোহাম্মদ ইউসুফ অন্তত পক্ষে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একটা মিনিট ভিডিও কলে দেখে তারপরে ভিজিট করবেন। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।